আজকের ব্লগটা একটু সকাল সকালই শুরু করে দিয়েছি। ঘড়িতে এখন বাজে হচ্ছে দশটা। আর আজকে কিন্তু আমি একটু দেরি করেই ঘুম থেকেই উঠেছি। সকাল নয়টার সময় ঘুম থেকেই উঠেছি। রাতেই মাকে বলে রেখেছিলাম একটু সকাল সকাল ডেকে দেওয়ার জন্য, কিন্তু মা আর ডেকে দেয়নি। বাসায় তো এত বেলা পর্যন্ত শুয়ে থাকতে পারি না, অনেক সকালে উঠে একা হাতে সংসারের কাজগুলোকে সব করতে হয়। তো মা তো এই কষ্টটা বুঝতে পারে, যার কারণে আর সকালবেলা করে ডেকে দেয় না। তো ঘুম থেকেই উঠেই দেখলাম যে মা বসে বসে তরকারি কাটছে। মাকে জিজ্ঞেস করলাম যে আজকে কী রান্না করবে। মা বলল যে আজকে শুটকি মাছ রান্না করবে। শুটকি মাছ তো মোটামুটি আমার ভালো লাগে খেতে, আর বাসায় আমি প্রায় প্রায় রান্না করি। আর তোমরা তো জানোই যে মায়ের শরীরটা খুব একটা বেশি ভালো না। এই গতকালকেই গেল ডাক্তার দেখানোর জন্য। তো ডাক্তারের রিপোর্ট চলে এসেছে, রিপোর্টে মোটামুটি ভালোই এসেছে, রক্তে একটু কোলেস্ট্রল পেয়েছে। আর উৎস হচ্ছে এখনও ঘুমাচ্ছে, ওকে রেখে এসেছি ঘুমন্ত অবস্থায়, তবে উঠে যাবে খুব তাড়াতাড়ি। দেখে আসলাম কিছুক্ষণ আগে, একটু আড়মোড়া দিচ্ছে। আর এই যে দেখো মা বসে বসে মিষ্টি কুমড়াটা কাটছে। আজকে শুটকিটা রান্না হবে সবজি দিয়ে। সবজি দিয়ে কিন্তু শুটকি মাছটা সত্যিই খেতে অনেক ভালো হয়, আর মায়ের হাতের এই রান্নাটা একটু বেশি স্পেশাল হয়। এই মিষ্টি কুমড়াটা একটা বড় জাম্বো সাইজের মিষ্টি কুমড়া, কিন্তু মিষ্টি কুমড়াটা দেখতেও যেমন সুন্দর আর খেতেও এত সুন্দর, রান্না করার সময় এত সুন্দর গলে যায়। তো আমি যেদিন এসেছিলাম সেদিন এই মিষ্টি কুমড়াটা ফার্স্ট কেটেছিল। এখন আজকে শুটকিতে এই মিষ্টি কুমড়াটা দেবে, আর সেই সাথে আরও আছে আলু, ডাঁটা, সব কিছু মিলিয়ে তারপরে রান্নাটা হবে। এরই মধ্যে উৎস ঘুম থেকে উঠে গেছে। বেশ কিছুক্ষণ ঘুম থেকে উঠে একা একাই বিছানাতে বসেছিল। তো আমরা তো সবাই রান্নাঘরে, মা হচ্ছে তরকারি কাটছে, দেখতে পাচ্ছে যে কারো কোনো সাড়া শব্দ নেই, সোজা চলে এসেছে রান্নাঘরে ঘুম থেকে উঠেই। ছোট বাচ্চারা তো খেলাধুলা করার সময় কম বেশি একটু ব্যথা পাই। তো কালকে বিকেলবেলা উৎস হচ্ছে খেলতে গিয়ে হাতের আঙুলটাতে ব্যথা পেয়েছিল। সকালবেলা ঘুম থেকেই উঠেই আবার সেই আঙুলটা দেখাচ্ছে, সে ব্যথার জায়গাটা বারবার করে। এরই মধ্যে সবজি টবজি সব কাটাকুটি কমপ্লিট করে দুপুরের রান্নার সকল কিছু গুছিয়ে টুছিয়ে রাখা হয়ে গেল। আর উৎস ঘুম থেকে উঠেই বারবার করে আবদার করছিল মার কাছে একটু বাইরে যাবে। উৎস দেখো টাটা দিচ্ছে আমাকে, মা বারবার বলছে যে তোমার মাকে টাটা দাও, আমরা একটু বাইরে থেকে বেরিয়ে আসি। আর উৎস জানো তো বাইরে বেড়াতে যাওয়ার কথা শুনলে এত খুশি হয়, দুজন মিলে চলে গেল বাইরে। আর আজকে সকালের দিকে কিন্তু মোটামুটি ভালোই বৃষ্টি হয়েছে। বৃষ্টিতে দেখো গাছ থেকে কতগুলো আম পড়েছে। এবার কিন্তু আমাদের গাছে খুব একটা বেশি আম হয়নি, তবে যেই কয়টা হয়েছে সে কয়টাও বৃষ্টিতে বাতাসে বা পোকায় ধরে, তারপর শিলাবৃষ্টিও হয়েছে রাতে, সেদিন শিলাবৃষ্টিতে মোটামুটি অনেক আমই পড়ে যাচ্ছে। তো যেই কয়টা আম হয়েছে আজকে সকালবেলা কুড়িয়ে নিয়েছে মা ঘুম থেকে উঠেই। আমি যেহেতু একটু দেরি করে ঘুম থেকে উঠেছি, যার কারণে আম কুড়ানোটা তোমাদের দেখাতে পারিনি।
এখন হচ্ছে সকালের নাস্তাটা করে নেব সবাই একসাথে। মা সকাল সকাল রুটি বানিয়ে রেখেছিল। মা হচ্ছে দই দিয়ে রুটি দিয়ে খাচ্ছে, আর উৎস হচ্ছে খাচ্ছে ডিম। আমিও দই দিয়ে রুটি দিয়ে খাবো আজকে। দই দিয়ে রুটি দিয়ে সকালবেলা খেলে পরে সারাদিন পেটটা বেশ ঠান্ডা থাকে। এই টমি, রুটি খাবে? তুমি দিবা? যাও দিয়ে আসো, যাও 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 যাও। আমাদের সবার নাস্তা করা কমপ্লিট হয়ে গেছে। আর টমি সকাল থেকেই এইখানে বসেছিল। টমির মনে হয় ভীষণ ক্ষুধাও লেগেছিল। টমিকে একটা গরম গরম রুটি খেতে দিলাম। আর টমি হচ্ছে রুটি, বিস্কুট, মাছ, মাংস এ ধরনের খাবারগুলো খেতে ভীষণ পছন্দ করে। আর টমি কিন্তু সম্পূর্ণ আমিষ ভুজি ও নিরামিষ একেবারেই খায় না, মুখেই দেয় না। তো মোটামুটি ওকে সকালবেলা খাওয়াচ্ছি। আর ও দেখো গরম গরম রুটিটা কত আরাম করে বসে বসে খাচ্ছে। টমির খাওয়া দেখে তো উৎস এত খুশি হয়েছে, ভীষণ আনন্দ পাচ্ছিল ছেলেটা। শুটকি মাছ কেটে নিচ্ছি। আজকে সবজি দিয়ে শুটকি মাছ রান্না করব। আর সবজি দিয়ে শুটকি মাছ খেতে আমার ভীষণ পছন্দ। এখানে দুই ধরনের শুটকি নিয়ে নিয়েছি, এটা হচ্ছে ঘইনা শুটকি আর এই হচ্ছে পোয়া শুটকি। কিছুদিন আগে হচ্ছে মা আর আমার ছোট ভাই কক্সবাজার গিয়েছিল, সেইখান থেকে শুটকি নিয়ে এসেছিল। আর সেই শুটকিগুলোকেই হচ্ছে এখন আমি কুচি কুচি করে কেটে নিচ্ছি। সকালবেলা তো তোমরা দেখেছো যে মাকে বসে বসে সবজি কাটছে, এই সবজিটা দিয়েই হচ্ছে শুটকিটা রান্না করব। আর এই যে দেখো শুটকিটা টান দিলেই কিন্তু ময়লা যে আঁশগুলো থাকে সেই আঁশগুলো উঠে আসবে। এখন একদম সলিড যে মাংসটা আছে সেটা বের হয়ে যাবে। এই যে আঁশটা উঠে আসলো, তো এটা কিন্তু আঁশ, সম্পূর্ণটাই মাছের যে চামড়াটা হয় আঁশ সহ সেটা আমি ফেলে দিলাম। এই যে এখানে দেখছো এটা হচ্ছে সলিড যে মাছটা সেটা, এটাকে এখন কুচি কুচি করে কেটে বেশ কিছুক্ষণ আমি গরম জলে চুবিয়ে রাখবো। গরম জলে চুবিয়ে রাখলে মাছটা নরম হয়ে যাবে, তারপরে হচ্ছে এটা তরকারিতে দিয়ে খাওয়া যাবে। তো এই রান্নাটা কিন্তু সত্যিই অসাধারণ হয়। তো মাকে আমি বললাম যে এই রান্নাটা আমি করব, যারা শুটকি পছন্দ করো তাদেরকে আর কি বলবো, আর যারা শুটকি খেতে পছন্দ করো না তারাও চাইলে ট্রাই করে দেখতে পারো। ঝড়ে কালকে অনেকগুলো আম পড়েছে গাছ থেকে। সকালবেলা উঠে মাকে দেখেছি একসাথে কুড়িয়ে আমগুলোকে সব রেখেছে। দুপুরবেলা করে একটু টক টক কিছু খেতে ইচ্ছে করলো, তো মাকে বললাম যা আমগুলো কেটে দাও, আমগুলো ভর্তা করে খাই। মা হচ্ছে বাড়িতে আম কাটছে, আর আমি এসেছি লেবু পাতা নেয়ার জন্য। এই বাড়িতে একটা লেবু গাছ আছে, তো লেবু পাতা নিয়ে যাই। লেবু পাতা দিয়ে আজকে আম ভর্তা মাখা করে তারপরে খাবো। এই হচ্ছে লেবু গাছ, এখান থেকে হচ্ছে বেশ কিছু পাতা নিয়ে যাই।
এই কয়টাতেই হয়ে যাবে, অল্প কয়েকটা নিয়েছি। সকালের দিকে বৃষ্টি হলেও এখন কিন্তু বেশ ভালো রকমেরই রোদ উঠে গেছে আর বেশ গরমও লাগছে। তো আমি গিয়ে টাটকা একদম গাছ থেকে ছিঁড়ে লেবু পাতাগুলো নিয়ে আসলাম। লেবু পাতাগুলোর এত সুন্দর মিষ্টি গন্ধ, মনটা পুরো জুড়িয়ে গেল। বাড়িতে এসে দেখছি যে মা এখানে একটা গ্রেটার দিয়ে আমগুলোকে আস্তে আস্তে করে গ্রেট করে নিচ্ছে, একদম কুচি কুচি করে কাটছে। তারপরে আজকে হচ্ছে লেবু পাতা দিয়ে একদম টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি করে সামান্য একটু কাসুন্দি দিয়ে হচ্ছে আমটাকে ভর্তা করে নেব। আর এই পাশে দেখো আমাদের আম ভর্তাটা রেডি করা হয়ে গেছে। দেখতে এত সুন্দর হয়েছে আম ভর্তাটা, আর খেতে তো আরও বেশি মজা হয়েছে। তো যে কোনো ভর্তাই একা একা খেতে একদমই ভালো লাগে না, মিলেমিশে খেলে অনেক ভালো লাগে। তো এখানে ফাল্গুনিকে দিয়ে দিলাম একটু আম ভর্তা। ফাল্গুনিও আমার মতো ভর্তা খেতে ভীষণ পছন্দ করে, আর টক ঝাল খাবার ওরও ভীষণ পছন্দের। আর এখন আমি আর মা দুজনে মিলে আম ভর্তা খাচ্ছি। তো মা তো খেয়ে বারবার করে বলছিল যে খেয়ে দেখ এতটা মজা হয়েছে, এত টেস্টি। সত্যি আমি খাওয়ার পরে কি বলবো, এতটাই ভালো লেগেছিল। আমি আর মা দুইজনে মিলে পুরো চেটে পুটে আম ভর্তাটা খেয়েছি। আম ভর্তাটা পুরো মুখে লাগার মতো, অনেক দিন মনে থাকবে এই আম ভর্তাটার কথা। আর এই হচ্ছে ঝড়ে যে সকালে আমগুলো কুড়িয়ে এনেছিলাম, সেই আমগুলো কেটেই তারপরে এভাবে ভর্তাটা বানিয়ে নিয়েছি। এটা হচ্ছে আমাদের এই বছরের প্রথম আম ভর্তা মাখা। এইভাবে আমি কালকে খেয়েছিলাম, শুধু লবণ দিয়ে মেখে মেখে খেয়েছিলাম, কিন্তু আজকে যেটা খেলাম না সেটা মুখে লেগে থাকার মতো অসাধারণ ছিল।
অনেক স্বাদ হয়েছে গো। দুপুরবেলা করে তো গরমের মধ্যে আম মাখাটা অস্থির।
আম মাখাটা খেয়ে এখন চলে এসেছি রান্নাঘরে রান্না করার জন্য। মাকে সকালে বলেছিলাম যে আজকে শুটকি রান্নাটা আমিই করব, এই রান্নাটা আমার হাতে অনেক বেশি মজা হয়। তো মাও বলল যে হ্যাঁ, এই রান্নাটা তুইই কর। তো আমি এখন চলে এসেছি, সব কিছু মা গুছিয়ে টুছিয়ে দিয়েছে। এরপরে আমি চলে এসেছি রান্নাঘরে রান্না করার জন্য।
শুটকি রান্না করার জন্য সবজি টবজি কাটা কমপ্লিট হয়ে গেছে। আর এই হচ্ছে কাঁঠালের দানা একদম কেটে তারপরে সুন্দর করে ছুলে রেখেছে। আর এই পাশে হচ্ছে আমি শুটকি, পেঁয়াজ, রসুন একসাথে একটু হালকা করে ভেজে কষা কষা করে নিচ্ছি। এখন হচ্ছে এর মধ্যে সবজিগুলোকে দিয়ে দেব। এইভাবে সবজি দিয়ে শুটকি রান্না করে খেতে কিন্তু অনেক জোস লাগে। এখন আমি কোনো মশলা টশলা দেইনি। এবার হচ্ছে এখানে যত রকমের মশলা আছে সমস্ত মশলাগুলো একটা একটা করে দিয়ে একটু কষা কষা করে নেব। তারপরে সামান্য একটু ঝোল ঝোল থাকবে তরকারিটা, বেশ কাদা কাদা মাখো মাখো ঝোল হবে। আর শুটকি থেকে এত সুন্দর একটা স্মেল বের হচ্ছে যে এখন ইচ্ছে করছে যে কাঁচাই খেয়ে ফেলি। মশলা টশলা সব দিয়ে দিয়েছি। এখন হচ্ছে তরকারির সাথে এটাকে খুব ভালো মতো মিশিয়ে নেব। আর তারপরে হচ্ছে এই সবজিটা থেকে যে জল বের হবে সেই জলটাতেই হচ্ছে সবজিটা সেদ্ধ হবে। আর এক্সট্রা যদি একটু জল লাগে সামান্য একটু জল আমি দিয়ে দেব। আর লবণ দেওয়ার সাথে সাথেই কিন্তু সবজিটা থেকে জল বের হয়ে যাবে। আমাদের রান্নাবান্না কমপ্লিট হচ্ছে, এখন খেতে বসেছি দুপুরের খাবার। আর এই হচ্ছে শুটকির তরকারি, একদম মাখা মাখা কাদা কাদা হয়েছে। এত সুন্দর শুটকির স্মেল বের হচ্ছে। আমি কালিজিরা ফোড়ন দিয়েই করেছি, ভীষণ টেস্টি হয়েছে। আমি একটু টেস্টও করেছিলাম। এখন হচ্ছে দুপুরবেলা সবাই মিলে ভাত খেতে বসেছি। দুপুরবেলা খাওয়া দাওয়া করে তারপরে একটু দুপুরে ঘুমিয়েছিলাম। এখন ঘুম থেকে উঠেছি মায়ের ডাকে, মা ডেকে উঠালো। উঠে দেখছি মা সন্ধ্যা দিচ্ছে, আর উৎস ঘুমিয়েছিল, উৎস উঠে গেছে। আর উৎস হচ্ছে সবসময় যে কাজটা করে সেটা হচ্ছে মা সন্ধ্যা দেওয়ার সময় ওর হাতে একটা ঘন্টা দিয়ে দেয়। ও মার পিছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘন্টা নাড়তে থাকে যতক্ষণ পর্যন্ত না মার পুজোটা হয়।
বিলাস বিলাস কুঞ্জে দিও বাস, নয়নে হে দিব সদা যুগল রূপ রাশি, তুলসী কৃষ্ণের প্রিয়সী।
আমি ওর পিছন পিছন ছিলাম বলে ভীষণ লজ্জা পাচ্ছিল, বারবার হাত নেড়ে আমাকে বলছিল যাতে ওকে ভিডিওতে না আনি, কিন্তু তারপরেও আমার কাছে এই ব্যাপারটা এত বেশি ভালো লাগে। ওই যে দেখো মা সন্ধ্যা দিচ্ছে আর ও কিন্তু মায়ের পিছে পিছেই আছে, ঘন্টা নাড়ছে আর বারবার হাত নেড়ে বলছে যে এমনটা করো না। তো যাই হোক, তোমাদের সাথে আজকে সকাল থেকে রাত পর্যন্ত আমি সারাদিন কি কি করলাম সবটাই শেয়ার করেছি। আশা করছি তোমাদের ভালো লেগেছে এই ব্লগটা। যদি তোমাদের এই ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটার পাশে থেকো। আর উৎস কিন্তু বারবার লজ্জা পাচ্ছিল।
আর ভীষণ ভালো লাগছিল আমার, মজা পেয়েছি। তো যাই হোক, ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। ধন্যবাদ তোমাদের সবাইকে।